এখানে নিয়ে নিয়েছি ধনেপাতা, দুটো মাছ ভাজি করে কাটা ছাড়িয়ে নিয়েছি, অল পারপাস আটা এবং অল্প একটু কর্নফ্লাওয়ার মিক্স করে নিয়েছি। সাথে দিয়েছি গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, চিলি ফ্লেক্স, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ ম্যাশ করা আছে একসঙ্গে। এই সব কিছুকে একসঙ্গে মেখে তৈরি করে নেব মাছের চপ। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে আলুর চপ, ডিম চপ ইফতার আইটেমে খুব জনপ্রিয়। বেশি করে ঝাল ঝাল কাঁচামরিচ আর পুদিনা পাতা দিয়ে এইরকম মাছের চপ তো আমার ভীষণ ভালো লাগে। রাতের বেলায় কিছু মাছের চপ বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। যদিও পুদিনা পাতা ছিল না, তাই ধনে পাতার পরিমাণটাই একটু বাড়িয়ে দিয়েছিলাম। মধ্যবিত্ত বাঙালি পরিবারে শুধু ইফতারে নয়, সব সময়ই চপ চাই। এই যেমন ধরুন গরমকালে পাতলা ডালের সঙ্গে চপ, আবার শীতকালে ধোয়া ওঠা চায়ের সঙ্গে চপ, বৃষ্টিমুখর বর্ষায় ভীষণ বৃষ্টিতে বন্ধুদের সঙ্গে আড্ডায় এক প্লেট মুড়ি, গরম চা আর যে কোনো রকম ফিশ চপ অথবা আলুর চপ। রহমতের দশম রমজান শেষ হতে চলেছে, আর আমার আজকের ব্লগটি আমি শুরু করেছিলাম চতুর্থ রমজান রাত থেকে। প্রতিদিন যেহেতু ব্লগ দিই না, তাই অনেক ক্লিপ জমে থাকে। তারপরের দিন সকালবেলা। আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সবাইকে নিয়ে ভালোই আছি। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে, যে যেখান থেকেই কন্টিনিউ করছেন সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। রমজানে সকালটা একটু দেরি করে শুরু হলেও ইফতারটা কিন্তু ফিক্সড টাইমেই হয়ে থাকে। সকালটা দেরি করে শুরু হয় মানে হলো সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়। নয়টা সাড়ে নয়টা বেজে যায় বিছানা থেকে নামতে নামতে। তারপর উঠেই আগে মাছ মাংসগুলোকে ভিজিয়ে দেই। আদা রসুন পেস্ট করা যা থাকে সেগুলোকেও বের করে একপাশে রেখে দিই। ঘর গোছানো, বাজার করা, বিছানাপত্র ঠিকঠাক করা, কাপড় চোপড় গুছিয়ে রাখা, আয়রনে পাঠানো, এরকম ছোটো মোটো অনেক কাজ থাকে, হাজারো কাজ যা গৃহিণীরা তাদের পরিবারকে ভালোবেসে অনায়াসেই করে ফেলে নিতে পারে হাসি মুখে। আমি তো শুধু গল্প করেই যাচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়া যারা যেখান থেকে আমার সঙ্গে কন্টিনিউ করছো, দিদি ভাই দাদা ভাইরা, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। তোমার একটি লাইক এই ভিডিওটাকে তোমার মতো আরও অনেক আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। গল্পের মাঝেই আমি কিন্তু আমার কাজ শুরু করে দিয়েছি। তিন রকমের তিনটি প্যাকেট, লাল, সাদা আর সবুজ, তিনটিকে নিয়ে আমি আমার কাজ শুরু করেছি। সেখানে সবুজটাকে আমি এই যে পানি বয়েল করে ঢেলে দিয়েছি, সেখানে এটা টকবক করে ফুটছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? ওটাকে আমি একটু পাতলা করেই রাখবো, কারণ আমি যা তৈরি করব সেখানে আমি এটাকে নির্দিষ্ট কোনো ফিক্স আকার দেব না, তাই একটু পাতলা করে জাল দিয়ে নামিয়ে নেব। কথার মাঝে অলরেডি কিন্তু আমি সবুজ মিশ্রণটাকে একটা কাচের বোলে ঢেলে নিয়েছি আর দিয়ে দিয়েছি লাল মিশ্রণটাকে, সেটাও টকবক করে ফুটছে।
মিশ্রণটি ফুটতে থাক আর আমি আমার প্রিয় বন্ধুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটি আবার একবার করে নেই। প্লিজ যে যেখান থেকেই দেখছো একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। তুমি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো। এতে যখনই আমি ভিডিও আপলোড করব তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর তুমি তোমার পছন্দ মতো সময়ে ভিডিওটি দেখে নিতে পারবে। বেল বাটনটা অন করে অল অপশনটাকেও সিলেক্ট করে নিও, এতে সব ভিডিওই তোমার কাছে পৌঁছে যাবে খুব সহজেই। অলরেডি যারা like, subscribe, bell button on করে অল অপশনটি সিলেক্ট করে দিয়েছে তাদের সকলের জন্য রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। লাল মিশ্রণটিকে নামিয়ে নিয়ে পাশে বার্নারে আমি জাল দিয়ে নিয়েছিলাম সাদা মিশ্রণটিকে এক লিটার দুধ দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। সেটাকে লাল মিশ্রণের হাঁড়িতে ঢালতেই সেটাও একটু পিঙ্কিশ কালার হয়ে গিয়েছে। বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। বাহ, মাশাল্লাহ বারাকাল্লাহ, কি সুন্দর কালার এসেছে তিনোটারই। এদেরকে আমি যার যার বউলে রেখে ফ্রিজে ফ্রি ফ্রিজ করার জন্য রেখে দিব। সাথে এই যে এত গরম পড়েছে শরবতের জন্য পানিগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। ওয়াটার ডিসপেন্সারে আমি আসলে ফ্রিজে পানি রাখি না, কারণ এখানে পানি নেওয়ার সময় ফোঁটায় ফোঁটায় পানি পড়ে ওখানে জায়গাটা নষ্ট হয়ে যায়, বারবার ক্লিন করতে হয়, আমার বেশ বিরক্ত লাগে। এর চেয়ে বোতল ভরে পানি রেখে দিলে যার যার প্রয়োজন সে বের করে নেবে। বলো তো ডিমের জায়গাটাতে ফ্রিজে কয়টা ডিম ছিল? নতুন করে যে ডিমগুলো আনা হয়েছিল সেগুলোকে আমি আপাতত পানিতে ভিজিয়ে রাখছি, পরে ওয়াশ করে ফ্রিজে আবার গুছিয়ে রাখবো। এত গরম পড়েছে, বাহিরে রাখলে হয়তো নষ্ট হয়ে যাবে। তাই মধ্যবিত্ত পরিবারে গৃহিণীদের সবচেয়ে প্রিয় বন্ধু হলো এই ডিম। যেদিন রান্না করতে ভালো লাগে না সেদিন ডিম ভেজে দাও, ভর্তা করে দাও, ডিমের তরকারি করে দাও। আবার যেদিন বাজার করতে ভালো লাগে না সেদিনও ডিমের একটা আইটেম তৈরি করে নাও। একটা স্ন্যাক্স বানাবে সেখানেও ডিম দাও, একটা ডেজার্ট আইটেম করবে সেখানেও ডিম দাও। এই ডিম আর মধ্যবিত্ত গৃহিণীর ভালোবাসা এ তো চিরকালের। আমার অন্য আপুদের কথা আমি বলতে পারছি না, তবে আমার এই প্রেম ডিমের সঙ্গে সে একটুখানি বেশিই মাখামাখি। রমজানের আগে এক আপু আমাকে কোশ্চেন করেছিল, সে স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, এখন আর খুঁজে পাচ্ছি না। তুমি ডিম সিদ্ধ, ডিম পোচ সব দিয়েই নাস্তা খাও? আমার ভীষণ মজা লেগেছিল। তো সেটাকে আমি একটা স্ক্রিনশট নিয়েছিলাম, তবে এখন আর খুঁজে পেলাম না। জানি না সেই সোনা পাখিটা এখনও আমার ব্লগটা দেখছে কি না। নাগো সোনা পাখি, আমি একসঙ্গে একটা ডিম সিদ্ধ একটা ডিম পোচ দিয়ে খাই না, দুটো ডিম সিদ্ধ করে নিই, নয়তোবা দুটো ডিম বাটার দিয়ে পোচ করে নিই। সেই দিন আসলে তোমার ভাইয়া একটা ডিম সিদ্ধ করে রেখে গিয়েছিল, সে হয়তো কোনো কারণে বেশি দিয়েছিল, আর আমি আরেকটা ডিম পোস্ট করে নিয়েছিলাম। এই সেই কারণেই এই একই দিন প্লেটে আমার একটা ডিম পোস্ট ছিল, একটা ডিম সিদ্ধ ছিল। অলরেডি তো আমার ভারী রান্নাগুলো শেষ হয়ে গিয়েছে, শুধু রাইসটা আছে, সেটাকে আমি তারাবি নামাজ পড়ার সময় বসিয়ে দিই রাইস কুকারে, ও হতে থাকে আর আমি আমার কাজ করতে থাকি।
আসরের পর ইফতারের আগ দিয়ে চুলায় ওরকম গ্যাস থাকে না, ইনফ্রারেডে, তাই আবার সেই ডিমের সঙ্গে লবণ মরিচ মিক্স করে একটা গোলা বানিয়ে ফিশ চপগুলোকে আমি ভেজে নিয়েছি। সকালবেলায় ফালুদা মিশ্রণটাকে তৈরি করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাকেই ইফতারের আগ মুহূর্তে আবার বের করে নিয়েছি।
এভাবেই মধ্যবিত্ত পরিবারে গৃহিণীদের সময় চলে যায়। প্রিয়জনদের, ভালোবাসার মানুষদের, পরিবারের সদস্যদের মুখে তাদের হাসি ফোটানোর জন্য কখন কি করবে এটা ভাবতে ভাবতে আর সেই ভাবনা মতো কাজ করতে করতে।
তাই তো থাম্বনেইলে বলেছিলাম মধ্যবিত্ত পরিবারে গৃহিণীদের সময় কাটে যেভাবে। এভাবেই কখনো পূর্ব প্রস্তুতি নিয়ে, আবার কখনো পূর্ব প্রস্তুতি ছাড়াই হঠাৎ করে কিছু মনে হলো আর অমনি ভালোবাসা মিশিয়ে তৈরি করে নেয়। হোক সে ওয়ার্কিং লেডি কিংবা হাউস ওয়াইফ, সব মিলিয়ে তাকে কিন্তু শেষ বিকেলে ভালোবাসার জায়গায় কিচেনে সময় দিতেই হয়। আমার পরিবারে সদস্য সংখ্যা চারজন। অল্প অল্প করে আয়োজন করলেও বেশ অনেকটাই হয়ে যায়। ফালুদাকে আমি সার্ভিং ডিশে সাজিয়ে নিয়ে আবার একটু নর্মাল ফ্রিজে রেখে দেব, খাবার সময় বের করে নেব। অন্যান্য আইটেমগুলোকে টেবিলে সার্ভ করে দিয়েছি আর ফ্রুটসগুলোকে নর্মাল ফ্রিজেই রেখে দিয়েছি। সুন্দর সুন্দর কমেন্টস করে ভালোবাসা দিয়ে ওয়াচ টাইম দিয়ে ইউটিউব এবং ইউটিউবের বাইরে যে সকল বন্ধুরা আমাকে অনবরত সাপোর্ট করে যাচ্ছে, সেই সকল বন্ধুদের জন্য এই মুহূর্তে আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল অনেক দোয়া ও ভালোবাসা। আমার বন্ধুদের প্রতিটি কমেন্টস আমি খুব ভালোবেসে পড়ি, কারণ আমার বন্ধুদের কমেন্টস আমার মনে সাহস যোগায়, শক্তি যোগায়, আমাকে অনুপ্রেরণা দেয় নতুন করে নতুন কন্টেন্ট তৈরি করতে। আজকের ইফতার আয়োজনে ছিল ফালুদা, ফিশ চপ, পেঁয়াজু, বেগুনি, ডিম চপ, আমার ছেলেদের পছন্দের বুন্দিয়া, খেজুর, আমার বরের পছন্দের বড়ই সুন্দরী, আমার পছন্দের পেয়ারা, সালাদ, আর সবচেয়ে মজাদার যে খাবারটা ছিল সেটা ছিল গরুর মাংস দিয়ে পাতলা করে খিচুড়ি রান্না করেছিলাম। সেই পাতলা খিচুড়িতে গরুর মাংসের সঙ্গে দিয়েছিলাম আচার। আচারের ফ্লেভার, মাংসের ফ্লেভার আর পাতলা সেই খিচুড়ি, সাথে গরম গরম ঝাল ঝাল পেঁয়াজও, কি যে অসাধারণ ছিল। সালাদ আর বেগুনি তো ছিলই, মাছের চপ তো তুলনাহীন। সব মিলিয়ে অসাধারণ লেগেছিল সেই পাতলা খিচুড়িটা। এভাবে গরুর মাংস দিয়ে আচার দিয়ে পাতলা খিচুড়ি আর সাথে ঝাল বেগুনি আর ঝাল ঝাল পেঁয়াজও, আহ কি যে অসাধারণ! আমার তো ভয়েস ওভার করার সময়ই জিভে জল আসছিল। আর খাবার পরে এইরকম ঠান্ডা ঠান্ডা এক বাটি ফালুদা, জাস্ট অসাধারণ, সারাদিনের ক্লান্তিকে দূর করে দেয়। আমি তো দুষ্টু মিষ্টু কথা দিয়ে গল্পগাথা থেকে রুবাত আমার বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে আমার ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আমার বন্ধুরা আমার সঙ্গে এতক্ষণ ছিলে, ভালোবাসা দিয়েছো। আর যে যেখান থেকেই দেখছো ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিতে পারো, ভালো লাগলে শেয়ার করে দিতে পারো বন্ধুদের সঙ্গে। ভালো থেকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।